একদা খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট কিছু কাপড় আসলে তিনি সেগুলো হকদারগণের মাঝে বন্টন করে দেন। এতে আমাদের প্রত্যেকে একটি করে কাপড় পেল, অথচ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটি কাপড় দিয়ে তৈরি পোশাক পরিধান করে খুতবা দিতে আহরণ করলেন। কিন্তু শ্রোতাদের অন্য মনস্ক লক্ষ্য করে তিনি জিজ্ঞাসা করলেন, হে লোক সকল, তোমরা কি আমার কথা শ্রবণ করছো না? এমন অবস্থায় বিখ্যাত সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে বললেন, জি না, আমরা আপনার কথা শ্রবণ করব না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন হে আবু আবদুল্লাহ? তিনি বললেন, আপনি আমাদেরকে একটি করে কাপড় দিয়েছেন, অথচ আপনি পরিধান করেছেন দুই কাপড়ের বড় পোশাক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ব্যস্ত হয় না হে আবু আবদুল্লাহ। অতঃপর তিনি তার ছেলে আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ইশারা করলে তিনি উঠে দাঁড়ালেন। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর কসম করে জিজ্ঞেস করছি হে আমার পুত্র, আমার পোশাকে যে অতিরিক্ত কাপড় রয়েছে সেটা কি তোমার নয়? আবদুল্লাহ বিন ওমর বললেন, জি আমার। অতঃপর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি বক্তব্য শুরু করুন, আমরা সকলেই শ্রবণ করব।